পরিষ্কার করে বলছি, এই সায়ন হালদারের পেছনে কার্তিক মহারাজ আছে। উচিত আদালতের এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করা এবং যদি এর পিছনে কার্তিক মহারাজের ইন্ধন পাওয়া যায় তার প্রিভিয়াস ফোন রেকর্ড ট্র্যাক করা হোক। আমি আমার দুর্গাপুজোর সময় আমি আমার লাইটিংয়ে আমি কেন অন্য ধর্মকে গালিগালাজ করবো? এবং কুৎসিত গালিগালাজ, যে গালিগালাজ আমি আপনার ক্যামেরার সামনে বলতে পারবো না। সারা ভারতবর্ষে সমীক্ষায় দেখা গেছে যে যদি কোথাও দাঙ্গা লাগে, দাঙ্গা লাগলে সবচেয়ে বেশি প্রফিট যার হয় তার নাম ভারতীয় জনতা পার্টি। আল্লাহর নামে অত্যন্ত কুৎসিত শব্দবন্ধ। এই ক্রাইম করার জন্য তাকে কেউ না কেউ উস্কানি দিয়েছে, কারণ হিন্দু ধর্ম যেটা সত্যিকারের হিন্দু ধর্ম, স্বামী বিবেকানন্দের শিক্ষা, কারণ যে চাইনিজ ডিসপ্লে বোর্ডে ওই লেখাটি ফুটে উঠেছিল 10 মিনিটের জন্য, পুলিশ প্রথমে তদন্ত করে সেটা আইডেন্টিফাই করতে পারেনি, কারণ সায়ন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ তার একনিষ্ঠ অনুগামী বলে নিজেই দাবি করেছে তার প্রোফাইলে। এবং আমি সংখ্যালঘুদেরও ধন্যবাদ জানাবো যে তাদের উপাসককে এই ধরনের কুৎসিত গালিগালাজ করার পরেও তারা প্ররোচনায় পা দেননি, উল্টে তারা ঠান্ডা মাথায় শান্ত হয়ে যাতে পরিস্থিতি হাতের বাইরে না যায় তার জন্য বিভিন্ন মসজিদ থেকে পর্যন্ত বার্তা দেওয়া হয়েছে যাতে কোনো রকম প্ররোচনায় কেউ কান না দেন। কারণ
দাদা, কিছুদিন আগে আমরা কার্তিক পুজোর সময় দেখলাম সেখানে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে এক অশান্ত হয়ে উঠেছিল, সেখানে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্তারিত কি জানতে পারছি?
বেলডাঙ্গার প্রত্যন্ত গ্রামে বাড়ি 20 বছর বয়সী সায়ন হালদারের। সায়ন কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের ছাত্র, প্রযুক্তিবিদ্যায় খুব পারদর্শী সায়ন। সায়নের ফেসবুক প্রোফাইল বা সামাজিক মাধ্যমে অন্যান্য অ্যাকাউন্ট থেকে যেটুকু জানা যাচ্ছে, সায়ন বিজেপির পোস্ট শেয়ার করত। সায়ন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ তার একনিষ্ঠ অনুগামী বলে নিজেই দাবি করেছে তার প্রোফাইলে, এবং সায়ন আরএসএস এর সদস্য ওই জেলার। এটা তার সামাজিক মাধ্যম থেকে এই পর্যন্ত জানা গিয়েছে। আপনারা সবাই জানেন যে গত কার্তিক পুজোর সময় 16ই নভেম্বর সন্ধেবেলা 7:25 থেকে 7:35 এই 10 মিনিট সময়ে সেই পুজো কমিটি তারা যে লাইটিং অ্যারেঞ্জমেন্ট করেছিল তাতে চাইনিজ ডিসপ্লে বোর্ড ছিল। এই 10 মিনিট সময় কালে যখন প্রচুর দর্শনার্থীর ভিড় সেখানে কার্তিক পুজোর উপলক্ষে, সেই চাইনিজ ডিসপ্লে বোর্ডে ফুটে ওঠে আল্লাহর নামে অত্যন্ত কুৎসিত শব্দবন্ধ। খুব স্বাভাবিকভাবেই দর্শনার্থী যারা, তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়, কারণ এই ধরনের শব্দ কখনোই কোনো ধর্মের সম্পর্কে ব্যবহার করা অনুচিত। কিন্তু যারা ধর্মান্ধ, যারা দেশকে ধর্মের আগুনে টুকরো করতে চায়, যারা দেশের সংবিধানকে মানে না, তারা খুব স্বাভাবিক কারণেই দাঙ্গা লাগাতে চায়।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যখন আম্বেদকরকে অপমান করেন, তখন বুঝতে অসুবিধা হয় না যে 20 বছর বয়সী এই সায়ন, তাদের ব্রেন ওয়াশের যে উৎস, তাদের যে শক্তি, সেই শক্তি কোথা থেকে আসে। যখন একদল ধর্মান্ধের হাতে, উন্মাদের হাতে দেশের ক্ষমতা যায়, তখন এই ধরনের অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত ঘটনা একের পর এক সামনে আসে এবং এই পরিস্থিতিতে কেন্দ্র করে প্রবল জনরোষ তৈরি হয়। সাথে সাথে গিয়ে মুর্শিদাবাদের পুলিশ তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং 6 দিনের কাছাকাছি যাতে এর থেকে কোনো গুজব রটে দাঙ্গার আগুনে অশান্ত হতে না হয়, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীকালে পরিস্থিতি স্বাভাবিক হয়, পুলিশ দ্রুততার সাথে তদন্ত করে, কিন্তু এই তদন্ত সহজ ছিল না। কারণ যে চাইনিজ ডিসপ্লে বোর্ডে ওই লেখাটি ফুটে উঠেছিল 10 মিনিটের জন্য, পুলিশ প্রথমে তদন্ত করে সেটা আইডেন্টিফাই করতে পারেনি। কারণ এই ডিভাইসটা ডাইরেক্ট অপারেট না করেও, যেহেতু একটা আধুনিক ডিভাইস, এটিকে অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়েও অপারেট করা যায়, যার কাছে সেই অ্যাক্সেস বা কন্ট্রোল থাকবে বা একাধিক মানুষের কাছে থাকলে তারা অপারেট করতে পারে বলে প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে। পুলিশ যখন আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে পারে না, তখন সেই সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থাকে পুলিশ যোগাযোগ করে, লালবাজার যোগাযোগ করে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও তারা যোগাযোগ করে। তার পরবর্তীকালে সেই চাইনিজ প্রস্তুতকারী সংস্থা তাদের টেকনিশিয়ান এক্সপার্ট পাঠায়, পাঠিয়ে দেখা যায় যে সন্ধে 7:25 থেকে 7:35 মিনিট, এই 10 মিনিট সময়ে সময়ে এটি কোনো মোবাইল থেকে ডাইরেক্টলি অ্যাক্সেস করা হয়নি। এইটা একটা ওয়াইফাই নেটওয়ার্ককে কাজে লাগিয়ে নিজের ফোনকে ফ্লাইট মোডে রেখে, অর্থাৎ ক্রিমিনাল মোডাস অপারেন্ডিটা খুব পরিষ্কার, যে করছিল সে নিজেও জানে সে একটা ক্রাইম করছে, সে যাতে ধরা না পড়ে, যেহেতু সে নিজে প্রযুক্তিবিদ, নিজে পলিটেকনিকের ছাত্র, সে টেকনোলজি ব্যবহারে দক্ষ, তাই সে অনুমান করতে পেরেছিল যে আইপি অ্যাড্রেস ট্র্যাক হয়, পুলিশ তাকে ট্র্যাক করতে পারবে। তাই জন্য যাতে তার মোবাইলের আইপি ট্র্যাক না হয়, সেই জন্য সে ওই সময় নিজের ফোনটা ফ্লাইট মোডে রেখে একটি ওয়াইফাইকে ব্যবহার করে, ভার্চুয়াল আইপি ব্যবহার করে চেষ্টা করেছিল পুলিশের চোখে ধুলো দিতে। কিন্তু সাইবার বিশেষজ্ঞরা তারা ব্যাকট্র্যাক করে, অনুসন্ধান করে, ডিজিটাল ফুটপ্রিন্ট ম্যাপিং করে আইডেন্টিফাই করেন যে কোন অ্যাড্রেস থেকে, এবং পরবর্তীকালে সেই মোবাইল, যেই মোবাইলকে অ্যাকচুয়ালি ইউজ করা হয়েছিল, তার আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে সমর্থ হন গোয়েন্দারা। ধরা পড়ে সায়ন হালদার। পুজো কমিটির 4 জনকে গ্রেপ্তার করা হয়েছিল।
তাদের ইরেসপন্সিবিলিটির জন্য তারা পরবর্তীকালে জামিন পেয়েছেন। কিন্তু আসল প্রশ্নটা অন্য। এখানে দুটো প্রশ্ন। একটা হচ্ছে এই 20 বছর বয়সী সায়ন হালদার, এ তো তার কোনো প্রিভিয়াস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু সে জানে যে কাজটা সে করতে চলেছে সেটা একটা ক্রাইম এবং হিনিয়াস ক্রাইম।
পেছনে কি বড় কোনো মাথা থাকতে পারে?
এই ক্রাইম সে একা তার মাথা থেকে এক্সিকিউট করেছে, এটা ভাবা মূর্খের স্বর্গে বাস করা হবে। এই ক্রাইম করার জন্য তাকে কেউ না কেউ উস্কানি দিয়েছে, কারণ হিন্দু ধর্ম যেটা সত্যিকারের হিন্দু ধর্ম, স্বামী বিবেকানন্দের শিক্ষা, ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিক্ষা যত মত তত পথ, যেই বাংলা শ্রী চৈতন্যের বাংলা, যে বাংলা চিরকাল মানুষকে প্রেমের পথ দেখিয়েছে, যে বাংলা মানুষকে আপন করে নেওয়ার পথ দেখিয়েছে, শ্রী মায়ের জন্মতিথি আজকে আপনি যখন ইন্টারভিউ নিচ্ছেন, আজকে মায়ের জন্মতিথিতে দাঁড়িয়ে এই বাংলা কখনো ভেদাভেদ হানাহানিকে প্রশ্রয় হিন্দু ধর্ম দিতে শেখায় না। তাহলে কারা এই স্বঘোষিত হিন্দু যারা এই কাজগুলো করছে একটাই উদ্দেশ্য নিয়ে, আমি আমার দুর্গাপুজোর সময় আমি আমার লাইটিংয়ে আমি কেন অন্য ধর্মকে গালিগালাজ করবো? এবং কুৎসিত গালিগালাজ, যে গালিগালাজ আমি আপনার ক্যামেরার সামনে বলতে পারবো না। আমার হিন্দু ধর্ম এটা শেখায় না, আমার হিন্দু ধর্ম পরমত সহিষ্ণুতার বার্তা শেখায়। তাহলে কারা এই কাজ করছে এবং কেন করছে? তার কারণ এদের এমনভাবে ব্রেন ওয়াশ করা হয় বা হয়েছে, আসল অপরাধী তারা। আমার মনে হয় সায়ন হালদার অপরাধ করেছে, তার সাজা আইন দেবে, কিন্তু সায়ন হালদারের মাথাকে যারা ব্রেন ওয়াশ করেছে সেই কার্তিক মহারাজের মতো এলিমেন্ট, তাদের অপরাধের বিচার কে করবে? যারা মানুষে মানুষে ভেদাভেদ করাতে চায়, যারা মানুষে মানুষে দাঙ্গা লাগাতে চায়, তাদেরকে সবার আগে ক্রাইমের আন্ডারে এনে এই লার্জার কনস্পিরেসি এর পেছনে কারা কারা ছিল, আমার মনে হয় প্রশাসন এবং আদালতের এই দিকেও কঠোর দৃষ্টি দেওয়া প্রয়োজন। আমি মহারাজের ভেক ধরে ময়ূরপুচ্ছ কাকের গল্প আমরা পড়েছি, ময়ূরের পালক লাগালেই কাক ময়ূর হয়ে যায় না। কার্তিক মহারাজ নাম হলেই কেউ হিন্দু ধর্মের স্বঘোষিত ধ্বজাধারী বললেই সে আসলে হিন্দু ধর্মের উপাসক হয় না, সে আসলে হিন্দু ধর্মের অপমান করে, যারা ক্রমাগত অন্য ধর্মকে অসম্মান করে। পরিষ্কার করে বলছি, এই সায়ন হালদারের পেছনে কার্তিক মহারাজ আছে। উচিত আদালতের এই বিষয়ে নিরপেক্ষ তদন্ত করা, এবং যদি এর পিছনে কার্তিক মহারাজের ইন্ধন পাওয়া যায়, তার প্রিভিয়াস ফোন রেকর্ড ট্র্যাক করা হোক, সমস্ত কল ডিটেলস দেখা হোক, লোকেশন টাওয়ারের ট্র্যাক করা হোক, ওই আশ্রমের সাথে কার কার সাথে তার যোগাযোগ ছিল ট্র্যাক করা হোক। কোনো লুম্পেন, কোনো ক্রিমিনাল যারা মানুষে মানুষে সম্প্রদায় সম্প্রদায় দাঙ্গা লাগাতে চায়, তারা যেন কেউ রেয়াত না পায়। তার সাথে আরেকটা কথা, মুর্শিদাবাদে বেতাজ বাদশা বলে দাবি করতেন অধীর চৌধুরী নিজেকে।
এই অধীর চৌধুরীকে দেখেছিলাম এই কার্তিক পুজোর সময়কার এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করতে, যে রাজ্য সরকার ব্যর্থ। রাজ্য সরকার পুলিশই তো গ্রেপ্তার করেছে, তদন্ত করেছে, এবং আমি সংখ্যালঘুদেরও ধন্যবাদ জানাবো যে তাদের উপাসককে এই ধরনের কুৎসিত গালিগালাজ করার পরেও তারা প্ররোচনায় পা দেননি, উল্টে তারা ঠান্ডা মাথায় শান্ত হয়ে যাতে পরিস্থিতি হাতের বাইরে না যায় তার জন্য বিভিন্ন মসজিদ থেকে পর্যন্ত বার্তা দেওয়া হয়েছে যাতে কোনো রকম প্ররোচনায় কেউ কান্না দেন। কারণ এইটা লালন ফকিরের বাংলা, এটা জীবনানন্দ দাশের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের। এই বাংলাকে টুকরো করা অত সহজ নয়। যে ভারতবর্ষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পারসিক সবার, সেই ভারতবর্ষকে আপনি ধর্মের ভিত্তিতে বাঁটতে চাইছেন, ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। এই অধীর চৌধুরী এত বড় বড় কথা বলেছিল, যখন ধরা পড়লো তখন কেন সায়ন হালদারের বিরুদ্ধে কোনো কথা বলছে না? কারণ তাহলে কি বেলডাঙ্গার কার্তিক মহারাজ এসে অধীর চৌধুরী কান মুলে দেবে?
প্রথমে দেখছি যে শান্তি সম্প্রীতির বাংলাতে পরিকল্পিতভাবে আগুন লাগানো, একটা অশান্তি সৃষ্টি করা, তারপরে আবার বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে বিশেষ করে বিজেপি, তারা রাস্তায় নেমে বলছে এখানে মুসলিম এলাকাতে হিন্দুরা সুরক্ষিত নয়, হিন্দুদেরকে রক্ষা করতে হবে, এখানে বিজেপির শক্তি দরকার। কিন্তু ঘটনার পেছনে দেখা যাচ্ছে বিজেপির সমর্থক। তো অবাক কাণ্ড।
না, এইটা তো সর্বত্র, এটা তো নতুন কিছু নয়। সারা ভারতবর্ষে সমীক্ষায় দেখা গেছে যে যদি কোথাও দাঙ্গা লাগে, দাঙ্গা লাগলে সবচেয়ে বেশি প্রফিট যার হয় তার নাম ভারতীয় জনতা পার্টি। যখনই ভোট পোলারাইজ হয়ে যাবে, লাভ একটা দলেরই হয়, বিজেপি। তাই যেখানেই দেখবেন দাঙ্গার আগুন, পেছনে অনিবার্যভাবে বিজেপি বা আরএসএস এর ইন্ধন রয়েছে, নইলে দাঙ্গা লাগে না।